মহারাষ্ট্রে বিজেপি বিশাল জয়ের পরে ক্ষমতায় এসেছে। 288টি আসনের মধ্যে বিজেপি জোট 237টি আসনের অধিকারী হয়ে জিতে এসেছে। বাকি মাত্র 51টি আসন কংগ্রেস জোট পেয়েছে। তাহলে বিজেপির সরকারের মধ্যে আবার এত দ্বন্দ্বটা কোথা থেকে আসে? না শুধু উপর উপর দেখাচ্ছে আমরা লড়ছি একে অপরের বিরুদ্ধে? ঠান্ডা মাথার যুদ্ধে আসলে মেন ব্যাপারটা লবডঙ্কা, কিছুই নয়। আজকের আলোচনায় মহারাষ্ট্রে বিজেপির জোটের মধ্যে কেন এত ঘামাসান, কেন ঠান্ডা যুদ্ধ চলছে, আর তার পিছনে কি কারণ, আর কার হাত আছে এই ঘামাসানের পিছনে?
ইন্ডিয়া।
ভারতের সবথেকে ধনী রাজ্য, শিল্পনগরী, বলিউডের নগরী হলো মহারাষ্ট্র। এমনকি লোকসভার আসন সংখ্যায় সারা ভারতের মধ্যে 2 নম্বরে, উত্তরপ্রদেশের পরেই 48টি আসন, আর বিধানসভায় সবথেকে বেশি আসনের নিরিখে 3 নম্বর স্থানে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের পরেই 288টি আসন নিয়ে 3 নম্বরে রয়েছে মহারাষ্ট্র। কিছুদিন আগেই ভোট হলো, আর সেখানে 288টি আসনের মধ্যে 237টি আসন জিতে বিজেপি ক্ষমতায় এসেছে। সেই রাজ্যে কি এমন হলো যে সরকার পড়ার ভয় দেখাচ্ছে? আসলে বর্তমান পরিস্থিতি দেখলে দেখা যাবে যে সরকারের মধ্যে আর একটি সরকার তৈরি হয়ে গেছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী তো আছেন দেবেন্দ্র ফডণবীস বিজেপির, তবে ভিতর থেকে উপমুখ্যমন্ত্রী যিনি পূর্বের মুখ্যমন্ত্রী ছিলেন একনাথ শিন্দে, উনিও যেন সরকারের মধ্যে আর এক সরকার চালাচ্ছেন। কোন রকমে মুখ্যমন্ত্রীকে তোয়াক্কাই করছেন না, নিজের মতো করে মন্ত্রিমণ্ডল গঠন করে নিয়েছেন। বিভিন্ন ফান্ড এবং কন্ট্রাক্টর আলোচনাও চালাচ্ছেন উনি ভিতর থেকে। আর এখানেই যেন ঠান্ডা মাথার যুদ্ধটা শুরু হয়েছে। রাজ্যে যা পরিস্থিতি, তাতে যদি কোনো আমলাদের নিয়ে অর্থাৎ সরকারি আধিকারিকদের সাথে মিটিং করছেন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস, তো ঠিক কিছুদিনের মধ্যে আবার একই রূপ মিটিংয়ের ব্যবস্থা করছে উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্দে। এইরকম উদাহরণ দিলে পাওয়া যাবে 2027 সালে মহারাষ্ট্রে কুম্ভ মেলার আয়োজন নিয়ে মুখ্যমন্ত্রী মিটিং করার কয়েকদিনের মধ্যেই সেই তাদের সাথেই আবার বড় করে মিটিংয়ে বসছেন একনাথ শিন্দে। আবার এমনও কিছু যোজনার নাম বা প্রকল্পের নাম উঠে আসছে যা একনাথ শিন্দে মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় চালু করেছিলেন, তা বর্তমান মুখ্যমন্ত্রী বন্ধ করে দিয়েছেন। এমনকি একনাথ শিন্দের বিধায়কদের যে সিকিউরিটি ছিল তাও অনেকের কাছ থেকে সরিয়ে দিয়েছে, যার ফলে শিন্দে শিবিরে বেশ ক্ষোভের আভাস পাওয়া যাচ্ছে। এছাড়াও এক রাজ্যে যেখানে জোটের মন্ত্রীদের জন্য একটিমাত্র মিটিং হল থাকে, সেখানেও মহারাষ্ট্রের শিন্দের পরিচালনায় আর একটি, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরিচালনায় একটি আর একনাথ শিন্দের পরিচালনায় একটি। শুধু এখানেই থেমে নয়, সমস্ত রাজ্যে যেখানে একটিমাত্র মুখ্যমন্ত্রীর তহবিল ফান্ড হয়, যেমন মেডিকেল রিলিফ ফান্ড, ত্রাণের জন্য ফান্ড, সেখানে মহারাষ্ট্রে দুই দুটি করে ফান্ড, মুখ্যমন্ত্রী একটা, উপমুখ্যমন্ত্রী একটা, সাহায্যের তহবিল, মেডিকেল ফান্ড সব দুটি দুটি করে। সব মিলিয়ে পরিস্থিতি মুখ্যমন্ত্রী আর উপমুখ্যমন্ত্রী যার যা ভালো লাগছে সে তাই করছে এমন ভাব হয়েছে, যার ফলে বিভিন্ন মহলে কান পাতলে মহারাষ্ট্রের গোলযোগ নিয়ে গোল টেবিলের মিটিংয়ে বসছে। আসলে এর পিছনে প্রধান কারণটা কি? পূর্বের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে, যাকে প্রচারের মুখ করে বিজেপি ভোটে লড়ল, তিনি চেয়েছিলেন পুনরায় আবার মুখ্যমন্ত্রী হবেন। তবে ভোটের ফলে ওনাকে এক কথায় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরিয়ে উপ করে দিয়ে নামের আগে বসিয়ে দেওয়া হলো উপমুখ্যমন্ত্রী। হাবভাব আচার আচরণ রয়ে গেছে মুখ্যমন্ত্রীর মতো, তবে হয়ে গেছেন উপমুখ্যমন্ত্রী। আসলে মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত এবারেও একনাথ শিন্দে থাকলেও বিজেপির 132 আসন এসে যাওয়ায় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আর আরএসএস এর বৈঠকে ছিটকে গেলেন একনাথ শিন্দে, আর কুর্সিতে বসলেন দেবেন্দ্র ফডণবীস, যার ফলে মুখ্যমন্ত্রীর পদ না পাওয়ায় প্রথম থেকে শিন্দেজি নারাজ হয়ে রয়েছেন। আর এর ফলেই মুখ্যমন্ত্রী আর উপমুখ্যমন্ত্রীর মধ্যে যে ঠান্ডা যুদ্ধ লেগেছে তা এখন রাজনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় প্রধানমন্ত্রী পর্যন্ত চেষ্টা চালিয়েছেন যে অন্তত মিডিয়ার সামনে দুইজন বসে একসাথে একতাটা দেখানোর জন্য চেষ্টা চালানোর কথা উনি বলেছেন, সাংবাদিক সম্মেলন করে একতাটা দেখানোর কথা বলেন। সম্পর্কে কোনো ফাটল নেই, থাকলেও মিটিংয়ের যে নিয়ে প্রেস কনফারেন্স সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে চেষ্টাও চলল, তবে তাদের ভিতরের যে ঘামাসান ঠান্ডা যুদ্ধ তা মিটল না। এমনকি উল্টে শিন্দে সাহেবের মুখে অন্য সুর শোনা যায়। নিজের সম্বন্ধে বলতে গিয়ে বলেই দিলেন, আমাকে হালকাভাবে নিও না, যে কোনো মুহূর্তে খেলা বিগড়ে দিতে পারি আমি। আর এখান থেকেই জনগণের প্রশ্ন ওঠা শুরু হয়েছে, আসলে শিন্দের পিছনে এত বড় হাতটা কার? হাত যদি লম্বাই না হবে পিছনে কারুর, তাহলে ওপেন ক্যামেরায় কিভাবে পাশা বদলে দেওয়ার মতো কথা বলতে পারে? শিন্দেজি বলাই যায় ফডণবীসকে সোজাসুজি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আবার মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন, যেখানে বিজেপির একার হাতে 132টি আসন, মাত্র 13টি আসন দূরে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার থেকে সেই সরকারকে ওপেন চ্যালেঞ্জ ছুটছে কার সাহসে? দিল্লির বড় কোনো নেতার সাহসে হয়তো এইরকম চ্যালেঞ্জ ছুটতে পারে। তাহলে শিন্দেজির পেছনে কে থাকতে পারে একথা বলা কঠিন, তবে এটুকু বলাই যায় গত বিধানসভায় উদ্ধব ঠাকরের দল ভেঙে বিজেপি জোটে একনাথ শিন্দে আর অজিত পাওয়ারের নিয়ে আসার মূল কারিগর কিন্তু ছিল বর্তমান কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। আবার শিন্দে সাহেবের সাথে দিল্লিতে বা অন্য কোথাও যেখানেই অমিত শাহ থাকেন সেখানে যদি শিন্দে সাহেব উপস্থিত থাকেন তাহলে দুইজনের একটা ছোট হলেও মিটিং হবেই।
এখানে পরিষ্কার একটা কথা বলে দিই, শিন্দের সাথে মিটিংয়ে কোনো কংগ্রেস নেতা বসছে না, আর সে সুযোগও দেয় না শিন্দেজি। সাথে পড়ে রইল উদ্ধব ঠাকরে, তাকে তো বহুদিন আগেই গোল দিয়ে দিয়েছে। তার কাছ থেকে পার্টির শিবসেনার যে পার্টির অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে। এবার তাহলে অমিত শাহই বা কেন শিন্দেকে সাপোর্ট করার কথা উঠছে তা একটু ভাবা যাক। এবার কথা হলো, অমিত শাহ বিজেপির নিজের দলের মুখ্যমন্ত্রী ছেড়ে কেন শিবসেনার শিন্দেকে পছন্দ করবেন, ক্ষমতায় বসাতে চাইছেন? আসলে এখানেই টুইস্ট। আসলে মোদিজির ফর্মুলায় যদি মোদিজি আগামী বছর প্রধানমন্ত্রী পদ থেকে অবসর নেবেন, অনেকের মনে হতে পারে কেন নেবেন? আসলে এই কথা বলার কারণ উনি এই নিয়ম লাগু করেছেন যে ৭৫ বছর বয়স হলে তাকে রিটায়ার্ড বা অবসরে যেতে হবে পার্টি থেকে। তাই সেখানে অমিত শাহ আগে থেকেই দাবার চাল সাজিয়ে রাখছেন। কিছুদিন আগে যেমন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেওয়ার গুঞ্জন উঠেছিল, যোগী আদিত্যনাথকে সরিয়ে দেওয়ার গুঞ্জন উঠেছিল, কারণ একটাই, অমিত শাহর সাথে বনিবনা নিয়ে। আবার নীতিন গডকরি, যিনি বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, ওনাকেও দমিয়ে রাখা হচ্ছে, যার ফলে অমিত শাহ এগিয়ে আসতে পারে প্রধানমন্ত্রীর চেয়ারের দিকে। কারণ নরেন্দ্র মোদি, যিনি ৭৫ বছর বয়স হলে রিটায়ার্ডের কথা বলেছেন পার্টির থেকে এবং অনেককে রিটায়ার্ড করিয়েও দিয়েছেন, সেই নরেন্দ্র মোদীজিরই ৭৫ বছর হতে চলেছে সামনের বছরে। তাহলে বুঝতেই পারছেন অমিত শাহ কেন করবে এগুলো। তাহলে এর মাঝে দেবেন্দ্র ফডণবীস কেন উঠে আসছে? আসলে গ্রহণযোগ্যতা বলে একটা কথা আছে, আবার ভবিষ্যতের দল কিভাবে চলবে তার পরিকল্পনা কিভাবে ঠিক হবে তা এখন থেকেই দাবার গুটি সাজাতে পারলেই অমিত শাহর লাভ। তাই তো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন রাজ্য থেকে একেবারে হেরে যাওয়ার মতো রাজ্যেও নতুন করে বহু আসনে জিতে আবার পুনরায় ক্ষমতায় এসেছে। মধ্যপ্রদেশ থেকে শিবরাজ সিং চৌহান, ত্রিপুরার বিপ্লব দেব, হরিয়ানার মনোহরলাল খাট্টারকে নিয়ে এসেছে লোকসভার সাংসদ করে, বিধানসভা সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন ইনরা, কিন্তু তাদেরকে কেন্দ্রীয় মন্ত্রী করে অন্য কাউকে বসিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী পদে, আর তাতেই বাজিমাত। তেমনটাই হয়তো ভবিষ্যতে মহারাষ্ট্রে বর্তমান মুখ্যমন্ত্রী দিল্লিতে এনে একটা মন্ত্রিত্ব দিয়ে দিল, ওইদিকে আরএসএস এর সাথে উঠা বসা করা দেবেন্দ্র ফডণবীসকে আরএসএস থেকে দূরে সরিয়ে দেওয়া, যার ফলে অমিত শাহর প্রতিদ্বন্দ্বিতায় না থাকে আর। আর একটা দিক হলো, অমিত শাহকে বিজেপির চাণক্য কেন বলা হয়? এখানেও অমিত শাহর বিচক্ষণতাই দেখা যায়, তাই তো চাণক্য উপলব্ধি পেয়েছেন, না হলে শখের বশে কি আর চাণক্যের উপাধি পায় কেউ? উত্তরপ্রদেশ, সেখানেও যোগীজির সাথে দূরত্ব বজায় রেখে চলেছে। আবার দুজন উপমুখ্যমন্ত্রী আছে, তাদের সাথে অমিত শাহের বেশ ভালো জমে উঠেছে। তবে মহারাষ্ট্রে কেন অন্য দলের একজন নেতাকে বসাতে চাইবে? এখানে বড় প্রশ্ন হয়েই দাঁড়াচ্ছে যে বিজেপির সব জায়গায় ঠিক আছে, সব জায়গায় বিজেপি ক্ষমতায় এসছে, তাহলে মহারাষ্ট্রে কেন মুখ্যমন্ত্রী অন্য দল থেকে নিয়ে আসার চেষ্টা চলছে? এখানেও মাস্টার স্ট্রোক থাকতে পারে।
তা নিয়েও একটু আলোচনা না করলে ব্যাপারটা পরিষ্কার হবে না। মহারাষ্ট্রে কিছুদিনের মধ্যে পৌরসভার নির্বাচন হবে, আর সেখানে জল মেপে নেওয়া হতে পারে উদ্ধব ঠাকরে কতটা শহর অঞ্চলে প্রভাব ফেলতে পারে। কারণ এখানে অন্য উদ্ধব ঠাকরের হাতে যে কয়জন সাংসদ আছে তার মধ্যে থেকে যদি 5 থেকে 6 জনকে ভাঙিয়ে একনাথ শিন্দের পৌরসভায় যদি শিন্দে সমর্থকরা বিশেষ করে মুম্বাইতে ভালো ফল করতে পারে, তাহলে শিবসেনা উদ্ধব সমর্থক ভেঙে চুরমার হয়ে যাবে। সেই সুযোগে একনাথ শিন্দের হাত ধরে যদি বাকি উদ্ধব শিবিরের সাংসদ এবং একনাথ শিন্দের সাংসদ যারা আছেন তারা শিবসেনা ভেঙে যদি এসে যায় বিজেপির, আর বিজেপির কেন্দ্রের সাংসদ কিন্তু প্রায় বেশ কয়েকজন বেড়ে যাবে এর ফলেই। অর্থাৎ শিবসেনা যে উদ্ধব শিবির এবং একনাথ শিবির দুই দলে যদি মার্চ হয়ে বিজেপির দিকে এগিয়ে যায়, তাহলে কিন্তু 240 থেকে বেড়ে বেশ কাছাকাছি পৌঁছে যাবে সংখ্যাগরিষ্ঠতার, একক সংখ্যাগরিষ্ঠতার। ইংরেজিত শিবসেনা ভেঙে এসেছেই, সাথে উদ্ধব শিবিরের যে সাংসদগুলো সেগুলোকেও যদি ভাঙিয়ে নিয়ে আসতে পারে, বিজেপিতে আসলে কিন্তু 240 থেকে 272 হতে এমন বেশি দূর থাকবে না। তাই সবই পসিবল, সবই সম্ভব বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে। এছাড়া আরও কারণ থাকতেই পারে। আপনার ভিন্ন মত হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Video ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।